৩০ বছর ধরে রাজশাহী শহরে বাড়িতে বাড়িতে সংবাদপত্র পৌঁছে দিচ্ছেন তিনি। তবে তার গল্পটা কোনো সাধারণ হকারের মতো নয়। সকাল থেকে শুরু করে সারাদিন তিনি শহরের প্রশস্ত রাস্তায়, অলিতে গলিতে হেঁটে হেঁটে সংবাদপত্র বিক্রি করেন। মাইলের পর মাইল হাঁটেন। এ সময় তার কাঁধে ঝুলে থাকে সংবাদপত্র ও ছোট বই ভর্তি একটি কাপড়ের ব্যাগ। নিজের সম্পদ নিঃস্বদের মাঝে বিলিয়ে দিয়ে রাজশাহীর দিল আফরোজ খুকি সংগ্রামের জীবন বেছে নিয়েছিলেন। বিত্তশালী পরিবারে জন্ম বা একজন নারী হওয়া তার সংগ্রামের পথে কোনো বাধা হয়ে দাঁড়ায়নি।
হ্যাঁ, নটা ওদিকে একটা পাড়া আছে না, ওই পাড়াটা আমার ভালো লাগে। ওখানে ছয়টা মেয়েকে সাইকেল কিনে দিয়েছি জামাইকে, যে সাইকেল চড়ে চড়ে তোমরা উপার্জন করবা, খবরদার এই মেয়েগুলো আমার বোন, এদের গায়ে কখনো হাত দিবা না, মারবা না, অবহেলা করবা না। আর মেয়েদেরকে সেলাই মেশিন কিনে দিয়েছি, তোমরা সেলাই করে তোমরা উপার্জন করে খাবা। আচ্ছা। পরের অধীন থাকা যে কত কষ্টকর।
৬০-এর কাছাকাছি বয়সে তিনি এখনও সংবাদপত্র বিক্রি করেই জীবিকা নির্বাহ করছেন। খুকির বাড়ি শহরের শিরোইল এলাকায়। খুকি সাত বোন ও পাঁচ ভাইয়ের মধ্যে দশম। ৮০-র দশকে টাঙ্গাইলের ভারতেশ্বরী হোমসে পড়াশোনা করেছেন। অল্প বয়সে তার বিয়ে হয়েছিল এবং বিধবা হয়েছিলেন। তিনি তার স্বামীর মৃত্যুতে মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়েন। বিপর্যয় থেকে বাঁচতে দ্বিতীয় বিয়ে না করে স্বাবলম্বী হওয়ার সিদ্ধান্ত নিয়ে বেছে নিয়েছিলেন এই জীবন।
দিল আফরোজ খুকির দুলাভাই এলেন আমার কাছে। উনি রাজশাহী বিশ্ববিদ্যালয় টেলিফোন দপ্তরের কর্মকর্তা। আজিজ ভাই বললেন, আমার শ্যালিকা তো আত্মহত্যা করতে যাচ্ছে, ভয়ঙ্কর মানসিক যন্ত্রণায় আছে, ওকে যদি একটু কাজ দিতে পারতেন, আপনারা তো কাগজ বের করছেন। তো আমি ওর পড়াশোনা স্কুল পর্যন্ত, 8 পর্যন্ত কি 9 পর্যন্ত পড়েছে, আমি শুনে বললাম, ওকে দিয়ে তো অন্য কি করাবো, কারণ ওর পত্রিকা অফিসে তো লেখালেখি ছাড়া, সাংবাদিকতা ছাড়া কোনো কাজ নেই, ও তো এটা পারবে না। তো বলল যে, না, তারপরেও দেখেন কোনো কিছু। আমি হাসতে হাসতে বললাম, তো ও তো একমাত্র হকারি করা ছাড়া তো আর কোনো কাজ আমাদের এখানে নেই। তো অবাক হয়ে লক্ষ্য করলাম, ঠিক কদিন পরে এসে হাজির মেয়েটি, এবং আমি আমার ওয়াইফ বসে আছি। আমার ওয়াইফ বলল যে, তুমি হকারি করবে কি করে? তুমি এত সুন্দর তোমার চেহারা, তোমাকে তো হাইজ্যাক করবে মানুষ। তো বলল, না, আমি পারবো। এবং আমরা তখনই তাকে আমরা নগদ টাকায় আমরা কাগজ দিতাম এবং সেই সময় তাকে 100টি কাগজ আমরা তার হাতে দিয়েছিলাম, তুমি বিক্রি করে এসো, এটা টাকা দিতে হবে না, এটার যা লাভ হবে এটা দিয়ে পুঁজি করো। এবং সেটার থেকেই শুরু করলো এবং দেখা গেল আমরা অচিরেই সে খুব জনপ্রিয় হয়ে উঠল এই শহরে, সবার সহানুভূতি তার উপরে, বেশিরভাগ মানুষ তাকে ধন্য ধন্য করে।
এই ঘড়িটা চুরি করতে পারিনি, আর তো আলমারিতে গয়না টয়না ছিল, সব চুরি করেছে।
আপনার গয়নাগাটিও ছিল?
হ্যাঁ, সোনার। ভাই 4 ভরি গয়না দিছিল, বড় ভাই বিয়েতে, তো 4 ভরি গয়না চুরি করেছে। তারপর টাকা পয়সা চুরি করেছে, একটা খাওয়ার টাকা ছিল না।
সে যদি একটি কোনো আশ্রয় পেত ভালো জায়গায়, তাকে দেখাশোনার মানুষ থাকতো এবং তাকে কেউ যদি আপন করে নিতে পারতো, নিশ্চয়ই সে অনেক ভালো থাকতো। তার কিন্তু সম্পদ আছে, তার বাড়ি আছে, কিন্তু শুনেছি সেই বাড়িও দখল করার চেষ্টা হচ্ছে এবং জানি না কখন সে ছিটকে পড়বে।
আমি সেই ছোট থেকেই ওনাকে দেখি উনি পেপার বিক্রি করে। বড় বোনের কাছে যতটুকু শুনেছি যে ওনারা খুব মানে বিত্তশালী ফ্যামিলির লোক, আর ওনার ভাইরা সাধারণত ওনাকে ভাই বোনরা কেউ এখন দেখে না। হ্যাঁ, এটা আশেপাশের লোকজনদের কাছ থেকে শোনা। উনি খুব অসহায়ভাবে জীর্ণ মানে থাকছে, দেখতেই তো পারছেন কি অবস্থা থাকে। উনি বাইরে থেকে খাওয়া দাওয়া করে, কেউ খেতে দিলে খায়, এরকম একটা পর্যায়ে আছেন।
খুকি জানান, তার ইচ্ছা মৃত্যুর পর তাকে কুষ্টিয়ায় দাফন করা হবে এবং তার সম্পত্তি কুষ্টিয়ার জেলা শহরের একটি স্কুল ও হাসপাতালের জন্য দান করা হবে।
আর জন্ম অতি সহজ, জীবন বড় কঠিন। জীবনটা একটা নৌকার মনে হচ্ছে। আমি স্বার্থপর, আমি হিংসুক, আমি অমানুষ, আমি এক খণ্ড মোমবাতি, কখন যে নিভে যাব। আমি যখন বোয়ালিয়া, রাজপাড়া, শাহমখদুম থানা অন্তর্গত ভাই বোনদের কাছে পেপার দিই, বিনিময়ে তারা দেয় ছলনা আর অভিনয়। কেউ আমার পিতৃ বইতে জানতে চায় না, কেউ আমার নাম ঠিকানা জানতে চায় না। তখন আমি বলি, বেগম রোকেয়া জাহিদ স্যারের অনুপ্রেরণায় আর শামসুজ্জোহা যেমন বড় হয়েছিল, তাদের জন্ম তারিখটা একটু বলবা? মারবো মুখে জুতার বাড়ি। জানিস আমি কে? কন্ট্রাক্টর। আমি কন্ট্রাক্টর বউ। 500 টাকা আমার স্বামীর পকেটে থাকে, 50 টাকা আমার হাতে থাকে। তুই আমাকে জিজ্ঞেস করবি কেন? মারবো মুখে জুতার বাড়ি। তখন আমি বলি, লা ইলাহা ইল্লাল্লাহ মোহাম্মদ রসুলুল্লাহ, তোমরা আমাকে জুতার বাড়ি মেরো না, আমি স্বার্থপরের মতো দূরে চলে যাব, তবু আমি জ্বলবো, জ্বলাবো, তবু আমি নিভবো না।